আমৃত্যু ভালোবাসি তোকে সিজন ৩ পর্ব ১। ভালোবাসা মানে শুধু হাত ধরে হাঁটা নয়, ভালোবাসা মানে প্রতিটি সকালে একে অপরের জন্য জেগে ওঠা। ভালোবাসা মানে একে অপরকে বোঝা, তাকে যত্ন করা, আগলে রাখা। আমৃত্যু ভালোবাসা। দেখতে দেখতে কেটে গেছে ৫ বছর। আবির তানভীর মিলে বিজনেসের সব কিছু একসাথে সামলে নিচ্ছে। নিজের বিজনেস, পারিবারিক বিজনেস সব কিছুর দায়িত্ব আবির আর তানভীরের উপর। মাঝে মধ্যে তাদের চাচা ইকবালও অনেক কিছু গুছিয়ে দেয়। আলী আহমদ খান আর মোজাম্মেল খান এর সম্পূর্ণ রেস্টে। এখন তারা নাতি নাতনিদের সাথে সব সময় কাটান, বাসায় থাকেন সব সময়। অন্যদিকে মেঘ বন্যা মিলে সংসারের দায়িত্ব অনেক আগেই নিয়ে নিয়েছে। মালিহা খান, হালিমা খান, আকলিমা খান কাউকে রান্নাঘরের সামনে আসতে দেয় না। দুইজন মিলে সব কিছু আগলে রাখে, সবার যত্ন করে, পছন্দ অপছন্দ সব কিছু দেখাশোনা করে, যাকে বলে পুরো দমে সাংসারিক। অন্যদিকে আহিয়ান, আহিয়া, ত্রিধা ও স্কুলে ভর্তি হয়েছে। আহিয়ান আহিয়া এখন একই ক্লাসে পড়ে আর ত্রিধা ওদের সাথে স্কুলে যায়। সকালটা শুরু হলো মিষ্টি রোদ আর হালকা হাওয়ায়। মেঘের চোখে আলো লাগতেই ঘুম ভাঙল। পাশে ফিরে তাকাতেই আবিরের শান্ত মুখ, ঘুমের মাঝে মৃদু হাসি। মেঘ মুগ্ধ দৃষ্টিতে তাকিয়ে রইল কিছুক্ষণ। এই মানুষটিকে দেখতে দেখতে কত বছর কেটে গেল, তবুও প্রতিদিন নতুন করে মনে হয় এই যে প্রথম দেখা, প্রথম ভালোবাসা। মেঘ নিচে নামলো, রান্নাঘরে গিয়ে দেখল বন্যা রান্নার কাজ শুরু করে দিয়েছে। এক পাশে চা, অন্য পাশে বাচ্চাদের টিফিন রেডি করছে। মেঘ রান্নাঘরে গিয়ে বন্যার সাথে খুনসুটি করে রান্নার কাজে সাহায্য করা শুরু করলো। এর মধ্যে আহিয়া, ত্রিধা, আহিয়ান উপরে থেকে নিচে নেমে এসে ডাকাডাকি করছে তাদের রেডি করে দেওয়ার জন্য। স্কুলের সময় হয়ে যাচ্ছে। এর মধ্যে হঠাৎ আহিয়া এসে পিছন থেকে মায়ের গলা জড়িয়ে ধরল। মা, আমার চুলে বেনি করে দাও, দেরি হয়ে যাচ্ছে। আহিয়ার চুলগুলো হয়েছে ঠিক মেঘের মতো লম্বা চুল, যা সামলানো আহিয়ার জন্য একটু কষ্ট হয়ে যায়, কিন্তু চুলের প্রতি তারও ভালোবাসা কম নয়। মেঘ বলল, তুমি সোফায় বসো, আমি আসছি। ত্রিধাও বলল, আমাকে চুল বেঁধে দাও বড় আম্মু। মেঘ ত্রিধার একদিকে ফুপি, অন্যদিকে জেঠিমা, সেজন্য ত্রিধা মেঘকে বড় আম্মু আর আবিরকে বড় আব্বু বলে। আহিয়া ও আহিয়ান তানভীরকে ছোট আব্বু আর বন্যাকে মামুনি বলে ডাকে। এই তিন ছেলে মেয়ে খান বাড়ির চোখের মণি, সকলের আদরের। তাদের দুষ্টুমি ঝগড়াতে ভরে থাকে খান বাড়ি। আহিয়ান দুষ্টু হেসে বলল, মাম্মা, আমার চুল বাবার মতো করে সেট করে দাও, আমি বড় হয়ে বাবার মতো হব। মোজাম্মেল খান, আলী আহমদ খান দুজনের খবরের কাগজ পড়ছিলেন আর চা খাচ্ছিল। কিছু সময় আগে মেঘ এসে চা দিয়ে গেছে। হেসে বলে উঠল, দাদুভাই, তুমি তো তোমার পাপার কার্বন কপি, কারণ আহিয়ান হয়েছে একদম আবিরের মতো।
আবিরের মতো চেহারা, তার মতো কথাবার্তা, রাগ, দেখে মনে হবে ছোট্ট আবির। এবং হয়েছে আবিরের মতো যত্নশীল ও দায়িত্ববান। এখন থেকে আহিয়ান ত্রিধার ওপর কড়া নজরদারি থাকে, আগলে রাখে, আদরও প্রচুর করে। আহিয়া ত্রিধাও ভাইয়ের জন্য পাগল। ত্রিধা তো সব সময় বলে, আমার আহিয়ান ভাইয়া, কাউকে হতে দিব না। তাদের কাণ্ড দেখে পরিবারের সবাই একসাথে হেসে ওঠে আর বলে, এরা তো আবির মেঘের মতো হয়ে গেছে বলেই হেসে ওঠে। ত্রিধা একটু চঞ্চল, জেদি, কিন্তু আহিয়ানের কাছে আসলে সব শান্ত হয়ে যায়। আর আহিয়া হয়েছে মেঘের মতো নরম, অভিমানী, রাগী মেয়ে। সকালের এই ব্যস্ততার মাঝে ফোন বেজে উঠল। আবির দেখল রাকিবের কল। ভাই, এখনও পড়ে পড়ে না ঘুমিয়ে তাড়াতাড়ি আয়, অফিসে কাজ আছে, তোকে ছাড়া পারছি না। আবির একটু রাগী স্বরে বলল, তুই আর সময় পেলি না কল করার? আমি একটু ভালোবাসা আদুরে ভরা স্পর্শ অনুভব করছিলাম, তুই কল করে দিলি তো 12টা বাজিয়ে। আবিরের এ কথা বলার কারণ, কিছু সময় আগে মেঘ সকালে ঘুম থেকে উঠে আবিরের কপালে চুমু দিয়ে রান্নার কাজে গেছে, সেই অনুভূতি এখনও অনুভব করে যাচ্ছে। রাকিব বলল, তোদের ভালোবাসা দেখলে আমার কান্না পায়, হিংসে হয়। বিয়ে বাচ্চা হওয়ার পরেও তোদের ভালোবাসা এখনও রয়েছে। আবির রেগে বলল, এই এই, একদম আমার ভালোবাসা নিয়ে কথা বলবি না, ভালোবাসা কখনো পুরাতন হয় না। ফোন রাখ, আমি আসতেছি বলে আবির ফোন কেটে দিয়ে ফ্রেশ হতে গেল। ওদিকে রাকিব কপাল চাপড়ে বলল, আমিও একখান বউ পেয়েছি যে আমাকে বাসা থেকে বের করলে বাঁচে। বাসায় থাকলে বলে তোমার কাজ নেই, অফিসে যাও না কেন। একটু আগে মালিহা খান আর হালিমা খান নিচে এসেছে। মালিহা খান এখন বেশি চলাফেরা করতে পারে না হাঁটুর ব্যথার কারণে। হালিমা খানের শরীর ও আগের মতো নেই, মাঝে মধ্যে অসুস্থ থাকেন। এর মধ্যে আবির তানভীর দুইজনে রেডি হয়ে নিচে চলে এসেছে সকালে খাবারের জন্য। খেয়ে চলে যাবে অফিসে। যাওয়ার পথে তিন ছেলে মেয়েকে স্কুলে নামিয়ে দিয়ে যাবে, এটা তাদের প্রতিদিনের কাজ। স্কুল ছুটির পর বাড়ির গাড়ি পাঠিয়ে দেওয়া হয়, একসাথে চলে আসে। মেঘ বন্যা দুইজনে টেবিলে খাবার গুছিয়ে দিয়েছে, বাচ্চারাও খেতে বসেছে। মালিহা খান হালিমা খান বন্যা মেঘকে দেখে হেসে বলল, মেয়ে দুইটা আমাদের ঘর সংসারটাকে যত্নে আগলে রেখেছে। হালিমা খান এক সপ্তাহ হলো ভাইয়ের বাসায় গিয়েছে। ছেলে মেয়ে দুইজন তাদের সংসারের কাজে ব্যস্ত। ইকবাল খান এক মাসের মতো হলো ঢাকার বাইরে থাকে বিজনেসের কাজে।
আদি পড়াশোনার সুবাদে জাপানে থাকে। পড়াশোনা শেষ এদিকে, কয়েক মাসের মধ্যে শেষ হয়ে যাবে। মিম ও আরিফের বিয়ে হয়েছে ৫ বছর। তাদের একটা ফুটফুটে মেয়ে সন্তানও হয়েছে। মেয়ের বয়স ২ বছর। মেয়ের নাম তিশা। তাদেরও এখন সুখের সংসার। আবির তানভীর ছেলে মেয়েদের নিয়ে কাজে রওনা দিল। মেঘ বন্যা চলে যাওয়ার পর পরিবার এর বাকিদের সাথে খাবার পরিবেশন করে দিল, সাথে নিজেরাই খাওয়া দাওয়া করলো। এভাবে কেটে গেল সারাদিন। দুপুরে ছেলে মেয়েরা স্কুল শেষ করে বাসায় চলে এসেছে। বিকালে ছেলে মেয়েরা খেলছে। একটু পর পর ভাই বোনদের ঝগড়া লাগছে। তাদের ঝগড়া থামাতে মাথা নষ্ট হয়ে যায় বাকিদের। এর মধ্যে আবির তানভীরও চলে আসে অফিস শেষ করে। বাসায় ঢুকে দেখে আব্বু চাচু টিভিতে খবর দেখছে। আবির তানভীরকে মোজাম্মেল খান, আলী আহমদ খান বসতে বললেন। অফিস বিজনেসের কাজ কেমন চলছে সব কিছু জিজ্ঞাসা করে কিভাবে কি লাগবে পরামর্শ দেন। এর মধ্যে আহিয়া এসে আবিরের কোলে বসে। সারাদিনে যত কথা আবদার সব কিছু পাপার কাছে। এখন তার আবদার হচ্ছে সামনে শুক্রবার বন্ধ দিন, তাদেরকে দূরে কোথাও ঘুরতে নিয়ে যেতে হবে, সাথে পরিবারের বাকিদেরও নিয়ে যেতে হবে, মানে ফ্যামিলি ট্যুর। সাথে আহিয়ান ত্রিধাও যোগ দিয়েছে। তানভীর বলে, সামনের সপ্তাহে তো একটা গুরুত্বপূর্ণ কাজ রয়েছে, সেটার জন্য অফিসে মিটিং আছে। আবির বলার আগেই আলী আহমদ খান বলল, যত ব্যস্ততা থাকুক আবির তার ছেলে মেয়েদের আবদারের কাছে কাজ কিছুই না। সাথে সাথে মোজাম্মেল খান হেসে বলল, আগে যেমন মেঘের আবদারের কাছে সব কিছু তুচ্ছ ছিল। এই কথা শুনে পরিবারের সকলে হেসে দিল। আবির বলল, এখনও মেঘ আমার কাছে আগের মতোই গুরুত্বপূর্ণ, তার আবদার সব কিছু আমার কাছে স্পেশাল। তানভীর মৃদু হেসে বলল, তোমাকে আর বলতে হবে না ভাইয়া, আমরা জানি বনু তোমার কাছে কতটা স্পেশাল। তানভীর আবিরের কথা শুনে মেঘ মিটমিট করে হাসছে। পাশে দাঁড়িয়ে বন্যা মজা নিচ্ছে, সাথে মেঘকে খোঁচা দিচ্ছে। আহিয়া বলল, পাপা নিয়ে যাবে ঘুরতে আমাদেরকে? আবির বলল, নিশ্চয় নিয়ে যাব। আগে তোমরা সিদ্ধান্ত নাও কোথায় ঘুরতে যেতে চাও, তারপর পাপা তোমাদের নিয়ে যাবে। আহিয়া আবিরকে জড়িয়ে ধরে বলল, ধন্যবাদ পাপা, বলে দৌড়ে খেলতে গেল। এভাবে কেটে গেল আড্ডা, খুনসুটিতে ভরা সন্ধ্যা।